আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে রিওয়ায়েতের দুটো ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। আর এগুলো কিন্তু সিলেক্টেড ডিজাইন পাবেন, আর খুবই সুন্দর ডিজাইন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। দুটো ডিজাইন দুটো কালার পাবেন, একদম চমৎকার ব্যতিক্রম ডিজাইনের মধ্যে পাবেন। তো ফার্স্ট ওয়ান যেটা দেখাবো, খুবই সুন্দর একটা কম্বিনেশন পাবেন এটা। এই যে দেখুন, আর এগুলো হচ্ছে কটনের মধ্যে, একদম প্রিমিয়াম কটনের মধ্যে দেখতে পাচ্ছেন, গোল্ডেনের সুতো দিয়ে প্লাস সিকোয়েন্স দিয়ে কিন্তু হেভি ভাবে আমরা ওয়ার্ক আছে নেক থেকে দামান পর্যন্ত। দেখেন আপনারা ফুললি কাজ করা, আর এটা কিন্তু লাক্সারি প্রিন্টে করা, খুবই চমৎকার একটা কম্বিনেশন আছে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখেন আপনারা ফুল স্লিভ করতে পারবেন। আর নিচে রয়েছে স্লিভসের পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনসের মধ্যে পেয়ে যাবেন, একদম আরামদায়ক ফেব্রিক। আর এটার যে দুপাট্টা থাকছে, খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলা কিন্তু নামাজি দুপাট্টা পাবেন, এই যে দেখুন অনেক বড় দুপাট্টা। আর কাজগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এমব্রয়ডারি প্লাস কাটওয়ার্ক দিয়ে করা আছে দুই সাইডে কিন্তু আপনারা, এই যে দেখুন অনেক বড় দুপাট্টা আছে কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, চমৎকার কম্বিনেশন কিন্তু, ঠিক আছে। স্ক্রিনশটটা কিন্তু খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর যারা ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। যারা ব্যবসা করবেন 4 পিসে কিন্তু বান্ডেল পাবেন। আর যারা খুচরা নেবেন ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো আপনাদেরকে আমরা। তো এখন দেখাবো এই কালারটা, খুব সুন্দর একটা কুসুম কালার বা সিবিট কালার বলতে পারেন, খুবই চমৎকার একটা ডিজাইন থাকছে এটাও। এই যে দেখুন ফুললে কিন্তু কাজ করা আছে, নেক থেকে দামান পর্যন্ত একদম চমৎকার কম্বিনেশনের মধ্যে করা আছে। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। দেখেন ব্যাক পার্টটাও কিন্তু প্রিন্টের মধ্যে করা আছে, চমৎকার কিন্তু হিউজ কাপড়। আর স্লিপসের পোর্শনটা দেখেন, এটা স্লিপসের পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, ঠিক আছে। আর খুচরা মূল্যটা হচ্ছে 1650 টাকা, খুচরা মূল্য থাকছে 1650 যারা খুচরা নেবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন 4 পিসের কিন্তু একটা বান্ডেল পাবেন, যোগাযোগ করে কিন্তু পাইকারি পিসটা নেবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে দেখুন চমৎকার ভাবে করা আছে, ফুললি কাজ করা, হেভি এমব্রয়ডারি দুই সাইডে কিন্তু, ঠিক আছে। খুচরা মূল্য থাকছে 1650 টাকা। আর যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করে পাইকারি বেচে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1136/37, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।